লোকসভা নির্বাচন ঘোষণার আগেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী বদরুদ্দোজা খানের সমর্থনে দেওয়াল লিখন শুরু হয়েছিল। আটই মার্চ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বিদায়ী সাংসদ বদরুদ্দোজা খানের নাম ঘোষণা করেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। রবিবার নির্বাচন ঘোষণা হতেই ভোট প্রচারে বেরিয়ে পড়েছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএমের প্রার্থী বদরুদ্দোজা খান। সোমবার লালবাগে বিভিন্ন এলাকায় দলীয় নেতা কর্মীদের নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন। এরপর এদিন বিকেলে রানীনগরের দলীয় কার্যালয়ে নেতা কর্মীদের নিয়ে বৈঠক করেন। পরে রানীনগর এলাকায় ভোট প্রচার সারেন তিনি। জিশান আলী মিয়ার রিপোর্ট, ntvwb.
Paschimbangla শীর্ষস্থান দখল করে আছে, ভারতবর্ষেও তাই। মোদী লোকসভায় দাঁড়িয়ে বললেন যে মেয়েদের উপর আক্রমণ হলে জিরো টলারেন্স, সইবেন না, কিন্তু ভারতবর্ষে মহিলাদের উপর আক্রমণ বেড়েই চলেছে। এগুলো তো ইস্যু, যা করতে চেয়েছিলেন তা করেননি। মোদিও বলেছিলেন যে জিনিসের দাম কমাবেন, পেট্রোল ডিজেলের দাম বেড়ে চলে যাচ্ছে, বাড়ার কথা নয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল ডিজেলের দাম আমাদের দেশে। চাষের সব সরঞ্জামের দাম বেড়ে যাচ্ছে, বিষের দাম বাড়ছে, সারের দাম বাড়ছে, বীজের দাম বাড়ছে, কিন্তু চাষি ফসল যে উৎপাদন করছে তার দাম বাড়ে না। লোকসভায় দাঁড়িয়ে মোদি বলে দিলেন আমি দ্বিগুণ করে দিলাম দাম। আমরা কৃষক সভা তো চাইলাম দেড় গুণ, উনি বলেন দ্বিগুণ দিয়ে দিলাম। আর মমতা ব্যানার্জি তারপরের দিনই বিধানসভায় দাঁড়িয়ে বলে দিলেন আরে ও দ্বিগুণ কে কি দেবে, আমি তিন গুণ করে দিয়েছি, উনি বলে দিলেন দাঁড়িয়ে। আমাদের অভিজ্ঞতা কি? আলু উঠছে দু টাকা কেজি, মহারাষ্ট্রে পেঁয়াজ উঠছে পঞ্চাশ পয়সা কেজি, কিনবার লোক নেই। ধান উঠছে মিনিমাম সাপোর্ট প্রায় সতেরোশো পঞ্চাশ, বারোশো টাকায় কিনবার লোক নেই। পাট উঠছে, পাট কিনবার লোক নেই। পাটের যে সংগ্রহ মিনিমাম সাপোর্ট প্রাইসে কিনবার জন্য জেসিআই যে প্রকিউরমেন্ট সেন্টার আছে, সময় মতন খোলে না, সেখানে চাষিরা গিয়ে ভিড়তে পারে না। এই তো পরিস্থিতি। এগুলো তো ইস্যু, এগুলো মানুষের মধ্যে আমরা নিয়ে যাব। এবং এইগুলোর থেকে মুখ ফিরিয়ে নজর ঘোরাবার জন্য বিজেপি অপকৌশল নিয়েছে। তারা সাম্প্রদায়িকতার জিগির তুলছে, রাম মন্দিরের জিগির তুলেছিল একদিন, এখন মন্দিরের কথাটা কম বলছে, লোক খাচ্ছে না আর। এখন দেখা যাচ্ছে পাকিস্তান পাকিস্তান করছে, এই ইস্যু সামনে নিয়েছে যেন সব সমস্যা পাকিস্তান, সব সমস্যা কাশ্মীর। এইভাবে দৃষ্টিটাকে ঘুরিয়ে ইস্যু থেকে নন ইস্যুতে চলে যাচ্ছে বিজেপি। আমরা বিজেপিকে ইস্যুতে টেনে আনবো, একইভাবে আমরা মমতা ব্যানার্জিকে ইস্যুতে টেনে আনবো। তুমি কি করেছ সেটা তুমি বলো। আমরা আমাদের সীমিত ক্ষমতা দিয়ে আমাদের যা এমপি ল্যাডের টাকা পেয়েছি তাতেও বাধা সৃষ্টি করেছে তৃণমূল কংগ্রেস। ব্লক অফিসে, এসডি অফিসে সর্বত্র বাধা সৃষ্টি করেছে কাজে। তার মধ্যে দিয়েও আমরা যে কাজ করেছি সে কাজের খতিয়ানও আমরা দেবো। আমরা লিফলেট করি, মানুষকে বলবো কি কাজ আমরা করেছি। তার হ্যাঁ
এই ইস্যু নিয়েই নির্বাচন, এই ইস্যুগুলো নিয়েই নির্বাচন লড়বেন, তাই?
এই ইস্যুগুলো নিয়ে নির্বাচন লড়বো আমরা। মেন ইস্যু হচ্ছে নির্বাচনে গণতন্ত্র বাঁচাও। গণতন্ত্র ধ্বংস করেছে দুটো দলই, গণতন্ত্র আমাদের রক্ষা করতে, মানুষের কাছে গণতন্ত্র বড় চ্যালেঞ্জ। মানুষ সবসময় খেতে পড়তে চায় না, কিন্তু গণতন্ত্র মানুষের চাই, মানুষের স্বাভাবিক ধর্ম এটা। সেই গণতন্ত্রটাই গণতন্ত্র রক্ষা করতে হবে। তৃণমূল এবং বিজেপি এই গণতন্ত্রকে ধ্বংস করেছে। সারদার মতো বড় ইস্যুকে ধামাচাপা দিয়েছে দুই দলে মিলে, নারদার মতো ইস্যুকে ধামাচাপা দিয়েছে এরা, রাফাল ডিল করেছে বিজেপি, তারা মুখ ঘোরাতে চাইছে। আমরা ইস্যুতে টেনে নিয়ে আসবো ওদেরকে, নিয়ে এসে নির্বাচনের ময়দানে আমরা লড়াই সংগ্রাম করব। আমি দেখেছি এলাকাতে মানুষের এ বিষয়ে সাড়া ভালো, তারা মুক্তি চাইছে। মমতা ব্যানার্জির এই কারাগার থেকে তারা মুক্তি চাইছে সবাই, যে আমাদের এই মুক্তি প্রয়োজন। এটাই দেশের বাস্তব পরিস্থিতি এখন।